এই যে দেখেন দর্শক, এই যে ধোঁয়া কিভাবে উঠতেছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। ভাই বাপের মাঠ তেল দিয়ে যাই পড়ুক কিচ্ছু হবে না।
জি, দুই তাপ।
এটা সত্তর কেজি, আমি একটু দাঁড়ায় দেখাই। এই দেখেন আপনি এখানে কতটুকু ওয়েট দিবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি প্রতিদিন এক ঘন্টা করে ইউজ করেন, সর্বোচ্চ মাসে আপনার একশো আশি থেকে দুশো বিশ টাকা কারেন্ট বিল আসবে।
হুম হুম
তিন বছর মানে কয়েল জ্বলে যাক, পুড়ে যাক বা টাচ নষ্ট যে কোনো প্রবলেম হবে, আপনার ফ্রি ঠিক করে দেওয়ার ক্ষেত্রে আপনার এক টাকা পে করতে হবে না।
আচ্ছা, মানে কোনো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম মায়ের দোয়া ট্রেডার্সে, আর আমাদের সাথে আছে বরাবরের মতোই সেন্টু ভাই। সেন্টু ভাই, আজকে আমাদের জন্য কি থাকছে?
ভাই আজকে আমরা মানে এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা নিয়ে আসছি।
আচ্ছা,
মানে এখানে আপনি সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে। আর এই চুলাগুলো কিনলে আপনার কোনো হায়ারদের কিনতে হবে আলাদা হবে, যেমন কিছু কিনতে হবে, যেমন অন্য চুলা আছে আপনি কিনলে হয় কি আপনার পাতিল কিনতে আলাদা হবে।
মানে এক্সট্রা কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না। আচ্ছা আচ্ছা,
এই চুলাগুলো নিয়ে আসছি আমরা, যে চুলাগুলো আপনি ইউজ করলে বাসায় যাদের এই ধরনের হাঁড়ি আছে এগুলো ইউজ করতে পারবেন,
এই সিলভারের হাঁড়ি পাতিল চলবে?
হ্যাঁ রান্না করতে পারবেন। মানে এই চুলা কিনলে আপনার কিচ্ছু কিনতে হবে না।
আচ্ছা,
এখানে আমরা দেখেন এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে।
প্রেস্টিজ ব্র্যান্ডের।
হ্যাঁ এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এই যে মিয়াকো, একটা হচ্ছে নুভিনা ব্র্যান্ডের, আর এটা হচ্ছে niyama ব্র্যান্ডের, যেটা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে আপডেট পপুলার মডেল এটা।
আচ্ছা, না সবচেয়ে আপডেট দুই হাজার চব্বিশে
হ্যাঁ চব্বিশে niyama ব্র্যান্ডের, এটা হচ্ছে inverter power saving.
Inverter power saving,
Inverter power saving হওয়ার কারণ হচ্ছে আপনার মানে এটার মধ্যে সর্বনিম্ন কারেন্ট বিল আসবে, এবং কি যাদের বাসায় মানে ভোল্টেজ লো, লো পাওয়ারে চলবে এটা।
সর্বনিম্ন কারেন্ট। জি, আচ্ছা,
আর এটার মধ্যে মানে খুব অল্প সময় পানি গরম করতে পারবেন, আপনি রান্না বান্না করতে পারবেন, খুবই দ্রুত সময় রান্না করতে পারবেন।
মানে খুবই দ্রুত সময়ের ভিতরে সময় রান্না করা যাবে।
এটা হচ্ছে আপনার niyama, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওসাকা জাপানিজ টেকনোলজি।
আচ্ছা,
আমি চালায় দেখাই, দেখাই যে আমি জাস্ট এটা একবার ইজি ফাংশন, জাস্ট অন করে দিবেন, এখানে অন লেখা উঠবে, জাস্ট ফাংশন দিবেন।
হুম,
এখন সর্বোচ্চ হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, এবং সর্বনিম্ন হচ্ছে আপনার এখানে দেখেন দুইশো ওয়াট, সেম দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই হাজার ওয়াট সর্বোচ্চ, দুইশো ওয়াট, মানে দুইশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত আপনার ক্যাপচার করা যাবে।
হ্যাঁ আপনি সেম চুলার মধ্যে আপনি ইউজ করতে পারবেন, কোনো পাতলা কিনতে হবে না। আমি এখন দুই হাজার ওয়াটে দিয়ে দিলাম ফুল, এই দেখেন আমি পানি দিয়ে দিই এখন, ঠিক আছে।
আচ্ছা, দেখুন দর্শক, আমরা একটু অপারেটিং করে দেখাচ্ছি কিভাবে দ্রুত সময়ের ভিতরে খাবার দাবার রান্না করতে পারবেন, সেই জিনিসগুলো আমরা দেখাচ্ছি।
এই পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওয়েট ক্যাপাসিটি। অনেকে বলে যে এটার মধ্যে আপনি কতটুকু পরিমাণ ওয়েট নিতে পারবে।
আচ্ছা,
আমার ওয়েট হচ্ছে ভাই বাষট্টি কেজি। আমি একটু দাঁড়ায় দেখাই, এই দেখেন আপনি এখানে কতটুকু ওয়েট দিবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি একসঙ্গে এখানে
মানে বাষট্টি কেজি পর্যন্ত ওয়েট নিচ্ছে অলরেডি।
এই দেখেন আপনি এটার মধ্যে একসঙ্গে মানে বিশ কেজি মানে পানি কলসিতে পানি গরম করতে পারবেন এখানে আপনি এতটুকু দিতে পারবেন, বিশ কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে রান্না অবস্থায় বিশ কেজি পর্যন্ত ক্যাপাসিটি নিতে পারবে।
বা এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার হান্ড্রেড কেজি, মানে একশো কেজি ওয়েট দিতে পারবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড, দুইটা কালার হবে, ঠিক আছে।
দুইটা
এবং দুইটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা হচ্ছে মডেলটা আপনার আটশো পঁয়ষট্টি।
আটশো পঁয়ষট্টি।
আপনারা অনেকেই এর আগে আমাদের কাছ থেকে niyama ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট কিনছেন, আর যারা একবার niyama প্রোডাক্ট ইউজ করছেন আশা করি এখন পর্যন্ত কেউ কমপ্লেন নিয়ে আসেননি।
জি,
আর এটা হচ্ছে niyama কোম্পানির সব থেকে আপডেট, যেটা হচ্ছে আটশো পঁয়ষট্টি মডেল এবং হচ্ছে কি এটা ইনভার্টার পাওয়ার সেভিং। বর্তমানে ইনভার্টার হচ্ছে সব থেকে আপডেট। এবং কি এখানে আসেন দেখাই, এটা হচ্ছে পঁচাশি percent energy saving, inverter power saving. অনেক কোম্পানি আছে শুধু এনার্জি সেভিং করে,
মানে এনার্জি সেভিং এর অপশনটা হচ্ছে বিদ্যুৎ বিল খুবই কম আসে।
কম আসবে।
আচ্ছা
আর ইনভার্টার পাওয়ার সেভিং হচ্ছে আপনার লো ভোল্টেজ চলবে এবং আরো বিল কম আসবে।
আচ্ছা, মাসিক কত টাকা আসতে পারে?
তো এখানে দুইটা অপশন দেওয়া আছে, এনার্জি সেভিং বা এটা যদি আপনি প্রতিদিন এক ঘন্টা করে ইউজ করেন সর্বোচ্চ মাসে আপনার একশো আশি থেকে দুশো বিশ টাকা কারেন্ট বিল আসবে। যদি এর বেশি বা যদি দুইশো বিশ টাকার বেশি এক টাকা বিল আসে, মায়ের দোয়ার পক্ষ থেকে আমরা বিলটা দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
অনেক টাকা সেভ। আচ্ছা, মাইক্রোর পক্ষ থেকে।
আর এটার হচ্ছে আপনার মডেল নাম্বারটা আবার বলে দিই, এটা আটশো পঁয়ষট্টি মডেল। এই দেখেন পানি কিন্তু গরম হয়ে গেছে ভাই, দেখেন বুঝছেন, পানি কিন্তু গরম হয়েছে কথা বলতে বলতে।
এই যে একটু দেখুন,
এখন অনেকেরই একটা কমন প্রশ্ন ভাই যে এটা ওয়াটার প্রুফ কিনা।
কথা বলতে বলতে মানে দুই মিনিটের মধ্যে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এখানে লাইন দেওয়া আছে, আমি একটু দেখাই ভাই, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন পানি যদি গরম হয়ে পানি সরা ফেলাই, ঠিক আছে?
হুম হুম, এই যে সরা ফেললাম আমি, পানিটা সরা ফেললাম,
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কিনা এখন চলতেছে ভাই, লাইনে দেওয়া আছে, আমি একটু দেখাই, দেখেন এই দেখেন same
যে চুলা কিন্তু চলতেছে এখনো। এই যে দেখুন দর্শক, এই যে করতেছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
hundred percent water proof ভাই, ওয়াটার মার্ক যাই প্রুফ কিচ্ছু হবে না।
জি, দুই চার যে কোনো জিনিস করতে পারে।
এটা আপনি ঠান্ডা হওয়ার পর ইজিলি ভাবে এটা ওয়াশ করে ফেলবেন, আপনার কোনো ঝামেলা নেই।
আচ্ছা
এবং কি প্রত্যেকটার সঙ্গে একটা করে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, এখানে দেখেন আমি দেখা দিই, অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, আপনি এটা অটোমেটিকলি আপনি ঠান্ডা করে ফেলবে, ঠিক আছে?
আচ্ছা, কুলিং ফ্যান দেওয়া আছে এটার ভিতরে, যেটা ঠান্ডা করার জন্য দ্রুত।
আপনি অনেকে বলেন যে এটা কারেন্টে শর্ট করবে কিনা, এখানে দেখেন যে লাইন দেওয়া আছে, পানি তারপর আমি হাত দিচ্ছি, এখানে দেখেন শর্ট করার কোনো ভয় নেই, কোনো রিস্ক নাই, আপনি নর্মালি এটা ইউজ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে?
জি জি, মানে কোনো রিস্ক নেই, কোনো ভয় নেই। আচ্ছা
এখন যেটা বলা যায় প্রাইজের বিষয়টা ভাই, আমি কিন্তু প্রথমে বলছি
জি, আচ্ছা, প্রাইসের বিষয়টা পরে জানি, আগে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেটা একটু ক্লিয়ার করুন।
ভাই, এটা বরাবরের মতো ফুললি তিন বছরের ভাঙা ফাটা বাদে তিন বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, মনে করেন গ্লাসটা যদি না ভাঙে, তিন বছরের মধ্যে কয়েল জ্বলে যাক, পুড়ে যাক বা টাচ নষ্ট হোক, যে কোনো প্রবলেম হবে আপনার ফ্রি ঠিক করে দেওয়ার ক্ষেত্রে আপনার এক টাকা পে করতে হবে না, কোনো টাকা লাগবে না।
তিন বছর। আচ্ছা হুম হুম, আচ্ছা, মানে কোনো টাকা পেমেন্ট করতে হবে না, তিন বছর পর্যন্ত নিশ্চয়তা।
তিন বছরের ফুল পার্সের গ্যারান্টি পাবেন ভাঙা বাদে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যে কোনো সমস্যা ওটা আমরা করে দেবো তিন বছরের মধ্যে। এটা কালার হবে দুইটা, একটা রেড একটা ব্ল্যাক, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা
এখন আমি আপনাদের প্রাইসের বিষয়টা বলি।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একটু বলে দিন তাহলে।
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, অনেকের নাম শুনছেন প্রেস্টিজ।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস চার হাজার একশো টাকা, আমরা ওই প্রাইস নিচ্ছি না, আমরা প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে?
চার হাজার একশো টাকা, ওনলি ছত্রিশশো পঞ্চাশ টাকায় প্রেস্টিজ ব্র্যান্ডের এই চুলাটা নিতে পারবেন।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড, ঠিক আছে, না বললে নয় এটার বিষয়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে মিয়াকো, হ্যাঁ মিয়াকো সম্পর্কে বলতে হয় না, সবাই জানেন। জি
এটার প্রাইস হচ্ছে আপনার মানে রেগুলার প্রাইস চার হাজার চারশো টাকা, আমরা এই প্রাইস নিচ্ছি না, আমরা ডিসকাউন্ট প্রাইস নিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা ভাই, নয়শো টাকা মাত্র।
আচ্ছা, তিন হাজার নয়শো টাকায় মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা ঠিক আছে, তারপর একটা মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, আর এটা হচ্ছে মিথিলা ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা মাত্র চার হাজার পঞ্চাশ টাকা ভাই, চার হাজার পঞ্চাশ টাকা হচ্ছে মিথিলা ব্র্যান্ডের।
মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত এটার?
রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটাই পাঁচশো করে ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা। অলরেডি পাঁচশো টাকায় ক্যাশব্যাক পাচ্ছেন আপনারা সরাসরি।
আর যেটা হচ্ছে niyama ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, যেটা আমরা অপারেটিং করে দেখালাম niyama, ওটা জাপানিজ টেকনোলজি।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে আপডেট, ঠিক আছে?
আচ্ছা, দুই হাজার চব্বিশ একেবারে আপডেট,
ইনভার্টার পাওয়ার সেভিং, আপনারা অবশ্যই মডেল নাম্বার দেখে নেবেন আটশো পঁয়ষট্টি, এবং কি energy saving plus inverter power saving দুটো অপশন দেখে নেবেন, ঠিক আছে?
দুইটা অপশনই দেওয়া আছে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা
আমরা আজকে প্রাইস নেবো না ভাই, আজকে আমরা প্রাইস দেবো মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
আচ্ছা, তাহলে এটা ধামাকা করে মাত্র চার হাজার তিনশো টাকা, দুই হাজার চব্বিশে আপডেট ভার্সন যেটা।
আমি প্রথমে বলছি ভাই, প্রত্যেকটার মধ্যে পাঁচশো করে ডিসকাউন্ট পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি প্রাইসটা আবারও বলে দিই, এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে প্রায় ছত্রিশশো পঞ্চাশ টাকা, মিয়াকো এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা, নোবেলার চার হাজার পঞ্চাশ টাকা।
জি, ছত্রিশশো পঞ্চাশ টাকা ফ্লেক্সি, তিন হাজার নয়শো টাকা মিয়াকো, niyama চার হাজার পঞ্চাশ টাকা।
আর যেটা niyama ইনভার্টার এটা হচ্ছে তিন চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
জি, দুই হাজার চব্বিশে আপডেট চার হাজার তিনশো টাকা।
কালার হবে দুটো, রেড এবং ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যেটা নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি, আমি আবার তারপরে আবারও দেখা দিই, এই যে আমাদের এখানে দোকানের ঠিকানাটা মায়ের দোয়া ট্রেডার্স, দোকান নম্বর একষট্টি, নিচতলা, New Market City Complex, Biswas Builders. এছাড়াও আরেকটা দোকান আছে আমাদের, সেটা হচ্ছে গিয়ে আপনার নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, দোকান নম্বর হচ্ছে উনসত্তর।
আর যারা বাসায় বসে কিনতে চায় ভাই, অনেক কাস্টমার ঢাকার বাইরে আছে বা ঢাকার মধ্যে আছে, যারা প্রবাসী ভাইয়ারও আছে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমাদের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন।
জি জি, অনেক প্রবাসী ভাইরা ওই আছে।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখবেন, তারপর বাকি টাকা দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, সামথিং ডাউন পেমেন্ট।
আর ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর সারা বাংলাদেশ যেখানে নেবেন ডেলিভারি চার্জ অনলি দুশো টাকা, যেখানে নেবেন ডেলিভারি চার্জ দুশো টাকা।
পুরো বাংলাদেশে যেখানে নেবেন টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ অনলি দুইশো টাকা।
আর যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং দেখা দিচ্ছি আমরা, সরাসরি শোরুম এসে দেখে নিতে পারবেন।
জি জি,
তো আজকে আমি এখানে শেষ করলাম, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।